ট্রেনের রান্নাঘরে ইঁদুরের অবাধ আনাগোনা। মানুষের খাবার দাবার যেখানে রান্না হচ্ছে, শাকসবজি কেটে রাখা হয়েছে, সেখানেই সদর্পে হেঁটে চলেছে এবং বিনা বাধায় সব খাবার খেয়ে ফেলছে ছোট ছোট ইঁদুর। দীর্ঘদিন ধরেই ভারতীয় রেলওয়ের খাবার দাবার সম্পর্কে যাত্রীদের অসন্তুষ্টি এক নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে উঠেছে। খাবারের গুণগত মান নিয়ে যাত্রীদের ক্ষোভ তো আছেই, তার পাশাপাশি খাবারের মধ্যে অস্বাস্থ্যকর বস্তুর উপস্থিতির সমস্যাও প্রায়শই দেখা যায়। একটি ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখে একেবারে গা ঘিনঘিন করে উঠতে পারে নেটিজেনদের। বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে। ট্রেনের রান্নাঘর অর্থাৎ প্যান্ট্রির ভিতরে অবাধে বেড়ে উঠেছে ইঁদুরের রাজত্ব। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে মানুষের খাবার দাবার যেখানে রান্না হচ্ছে, শাকসবজি কেটে রাখা হয়েছে, সেখানেই সদর্পে হাঁটছে, চলছে এবং বিনা বাধায় সব খাবার দাবার খেয়ে ফেলছে ছোট ছোট ইঁদুর। প্রচণ্ড উদ্বেগের এই ঘটনার প্রমাণস্বরূপ একটি ভিডিওতে রেকর্ড করে নিয়ে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন এক ব্যক্তি। ভিডিওটি তার ইনস্টাগ্রামে নিজের পোস্টে তিনি প্রচণ্ড হতাশা প্রকাশ করেছেন এবং লিখেছেন, তিনি ঘন ঘন রেল ভ্রমণ করেন। একজন নিত্য ভ্রমণকারী হিসাবে এই ঘটনাটি তাকে গভীরভাবে অস্থির করে তুলেছে। পনেরোই অক্টোবর এক এক শূন্য নয় নয় মাদগাঁও এক্সপ্রেসটিতে তিনি ছিলেন, যেটা একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছাড়ার কথা ছিল, কিন্তু প্রায় তিনটে বেজে তিরিশ মিনিট পর্যন্ত এটা ছাড়তে দেরি করেছে। রেলের প্রতি আবেগের কারণে ট্রেনের ইঞ্জিন কাপলিং নথিভুক্ত করার সিদ্ধান্ত নিয়ে পেছনের দিকে হাঁটা শুরু করেন তিনি। ঠিক তখনই এই চমকপ্রদ আবিষ্কারটি করে ফেলেন। অন্তত ছ সাতটি ইঁদুর দেখতে পেয়েছিলেন প্যান্ট্রি কারের মধ্যে, যদিও তাদের মধ্যে মাত্র চারটের ফুটেজ ক্যাপচার করতে পেরেছিলেন তিনি। ওই যাত্রী এই সমস্যাটির কথা রেলওয়ে প্রোটেকশন ফোর্সের কাছে রিপোর্ট করার চেষ্টা করেছিলেন, কিন্তু তাদের প্রতিক্রিয়া খুবই হতাশাজনক ছিল। আরপিএফ কর্মীদের বক্তব্য ছিল যে ট্র্যাকের নিচে কয়েকশো ইঁদুর বাস করে, তার মধ্যে কয়েকটা যদি ট্রেনের ভেতর ঢুকেও যায় তাতে কি হয়েছে। এরপর সমস্যাটি সমাধানের জন্য ওই যাত্রী তখন সহকারী স্টেশন মাস্টার মিনার কাছে যান, যিনি প্যান্ট্রি ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করেন। প্যান্ট্রি ম্যানেজারের প্রতিক্রিয়াও একই রকম হতাশাজনক ছিল, কারণ তিনি মন্তব্য করেছেন, আসলে প্যান্ট্রির ভেতরে অসংখ্য ইঁদুর রয়েছে, আমরা এটার জন্য কি করতে পারি? রেলওয়ে বরাবরই আমাদের খুব নিম্নমানের কোচ সরবরাহ করে। সোশ্যাল মিডিয়ায় এই সমস্যার কথা জানতে পেরে এর প্রতিক্রিয়া দিয়ে আইআরসিটিসি লিখেছে, বিষয়টি গুরুত্ব সহকারে নেওয়া হয়েছে এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। প্যান্ট্রিকারের কর্মীদের স্বাস্থ্যবিধি এবং পরিচ্ছন্নতা নিশ্চিত করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। প্যান্ট্রিকারে কার্যকর কীটপতঙ্গ ও ইঁদুর নিয়ন্ত্রণ ব্যবস্থা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্টদের যথাযথভাবে পরামর্শ দেওয়া হয়েছে এবং এটা নিশ্চিত করা হচ্ছে।
Now just look out for the train. This is L T T Madgaon.